হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই আরোহী মিমের জন্যই আমার কেরিয়ার খতম, এমনই মন্তব্য করেছেন জনপ্রিয় অভিনেতা মিরাজ খান। সাম্প্রতিক গতকাল একটি ভিডিও বার্তায় এ কথা প্রকাশ করেছেন সবার কাছে। তাহলে কি এমন কাজ করলেন আরোহী মিম যার কারণে মিরাজের কেরিয়ার খতম? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মনোযোগ সহ সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একসময় মন মাতানো দেশ কাঁপানো নাটক জুটি ছিলেন আরোহী মিরাজ। দর্শকদের নিয়মিতভাবে নাটক আনন্দ মজা বিলিয়ে দিয়ে জায়গা করে নিয়েছিলেন সবার মনে। কিন্তু অনেকদিন হয়ে গেল এই জুটির আর কোনো নাটক আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না এটা হয়তো বা আপনারা সকলে জানেন। এখন কথা হচ্ছে কি কারণে মিরাজের কেরিয়ার খতম হয়ে গেল। আপনারা তো সকলে জানেন মিরাজ আরোহীর মধ্যে প্রেমের সম্পর্ক চলাকালীন সময় সাকিব সিদ্দিক মাঝখানে ঢুকে পড়ে এবং আরোহী মিম সাকিব সিদ্দিকের সাথে প্রেম করে। আর এই খবরটি যখনই মিরাজ খান জানতে পারে তখনই ব্রেকআপ করে আরোহীর সাথে, এবং তারপর থেকেই এই জুটির নাটক কখনোই দেখতে পারি না আমরা। তবে মিরাজ আরোহীর জুটি যতটা জনপ্রিয়তা ছিল তার এক ভাগও নেই এখন। আপনি যদি এই নাটকটি খেয়াল করেন দেখতে পারবেন 5 দিন আগে আপলোড করা হয়েছে, মাত্র 4,50,000 ভিউ হয়েছে। আর এটাই যদি আরোহীর সাথে জুটি বেঁধে নাটক করতো তাহলে মিরাজের তাহলে মিলিয়ন মিলিয়ন ভিউজ থাকতো। এই বিষয়টি বুঝতে তো পারছেন মিরাজ খান, যার কারণে গতকাল একটি ইন্টারভিউতে তিনি বলেছেন এই কথা সব। তো আশা করছি প্রত্যেকে বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।